ব্যারাকপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে রয়েছে হনুমান মন্দির। ব্যারাকপুরের ওপর দিয়ে যারা ট্রেনে যাতায়াত করেন তারা প্রতিদিনই এই মন্দির দেখতে পান। মন্দিরটি কিন্তু আজকের নয়, বহুদিনের। এক অশ্বত্থ বা পিপল গাছের নিচে মাটির মূর্তি বসিয়ে প্রথমে এখানে হনুমানজির পুজো করা হতো। বর্তমানে সেই জায়গাতেই রয়েছে এক সাজানো গোছানো মন্দির, যা তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালে। ক্রমশ এই জাগ্রত মন্দিরের কথা ছড়িয়ে গিয়েছে জনসাধারণের মধ্যে। ব্যারাকপুর ও পার্শ্ববর্তী অঞ্চলের বহু মানুষ এই মন্দিরে পুজো দিতে আসেন। নিজেদের মনস্কামনা পূরণের জন্য এই মন্দিরে প্রার্থনা জানান। হনুমানজির পাশাপাশি এখানে রয়েছে রামসীতা, শিব ও অন্যান্য দেবদেবতার মূর্তিও। ভক্তরা জানিয়েছেন, স্বাধীনতা লাভের সময়কাল থেকে এখানে পুজো পাঠ চলছে। মন্দিরে বাবাজি ধরমরাজ তিওয়ারি ও গৌতম দাসজি মহারাজের নামে এক সন্ন্যাসীর পরামর্শ এবং অনুপ্রেরণায় এখানে সেই সময় পুজো পাঠ চলেছিল। পাশাপাশি চলতে শুরু করে সমাজসেবামূলক কাজও। ব্যারাকপুরে আরেকটি জাগ্রত বজরংবলী মন্দির রয়েছে, সেটি হলো পনেরো নম্বর ব্রিজের তলায়। এখানে কিন্তু বজরংজির বিগ্রহ ছাড়াও রাম, লক্ষ্মণ ও সীতা মাতারও বিগ্রহ এখানে রয়েছে এই মন্দিরটিতে। এই মন্দিরে আসতে গেলে ব্যারাকপুর থেকে টোটো বা অটো ধরে আপনাকে আসতে হবে লালকুঠি ব্রিজের ঠিক নিচে বা পনেরো নম্বর যে রেলগেট ছিল সেইখানে এখন ব্রিজ হয়ে গেছে, সেই ব্রিজের তলায় এই মন্দিরটি অবস্থিত। পুরো রেল লাইনের সামনে এই মন্দিরটি, খুব সুন্দর এই মন্দিরটি, আপনারা চাইলে এখানে আসতেও পারেন। এই মন্দিরটির ঠিক পাশেই রয়েছে আরেকটি শিব ও লোকনাথ বাবার মন্দির। ওই মন্দিরটির থেকে সামনেই কিছুটা হেঁটে গেলেই এই মন্দিরটি দেখতে পেয়ে যাবেন। এখানে শিবলিঙ্গ ও লোকনাথ বাবার বিগ্রহ এই মন্দিরটিতে রয়েছে। এই মন্দিরটা কিন্তু এই যে ব্রিজ, লালকুঠি ব্রিজের তলায় এই মন্দিরটিও কিন্তু একই জায়গায় অবস্থিত।